আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। সামনে চলে আসছে নতুন আলুর মৌসুম। আমাদের দেশে আলু লাগানোর উপযুক্ত সময় নভেম্বর মাস। তবে আগাম আলু চাষের জন্য অক্টোবরের মাঝামাঝি সময়ে শুরু করা যায়। ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত আলু লাগানো যায়, তবে উপযুক্ত ফলন পেতে নভেম্বরের মাঝামাঝি সময় থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়ে আলু লাগানোই ভালো। শীতের মৌসুমে আলু চাষটা খুব ভালো ফলন পাওয়া যায়। আলু লাগানোর জন্য জমি তৈরি করতে হয়, জমিতে সার প্রয়োগ করতে হয়। দেখতেই পাচ্ছ জমিতে লাইন টেনে ওর মাঝে আলু রোপণ করা হচ্ছে। তো আমার বাড়ির পাশে খেতেই বোনা হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আমি একটু দেখিয়ে দিচ্ছি। আলু বোনার ক্ষেত্রে প্রতিটি লাইনে বীজের দূরত্ব হতে হবে পাঁচ থেকে দশ ইঞ্চি দূরত্ব রেখে রোপণ করতে হবে। সেক্ষেত্রে এক হাত জায়গায় চার থেকে পাঁচটি বীজ রোপণ করা যায়। এখানে প্রতিটি লাইনের দূরত্ব আছে সাতাশ থেকে আটাশ ইঞ্চি পরিমাণ। আমার এখানে যে আলুগুলো কাটা আছে প্রত্যেকটার বীজেই চোখ আছে। তো বীজ কাটার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে প্রতিটা আলুতেই চোখ দেখা যাচ্ছে কিনা। বীজগুলো বোনার পরে কোদাল দিয়ে পর্যাপ্ত পরিমাণ মাটি তুলে দিতে হবে। এইভাবে কোদাল দিয়ে মাটিগুলো বীজের উপরে দিয়ে ঢেকে দিতে হবে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কিছু জানার থাকলে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।